বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে গত কয়েকটি ভিডিওর আপডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ইতিমধ্যেই শুরু হতে চলেছে জনসংযোগ কর্মসূচি, যা আজকে থেকে শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন সমস্যা সমাধান এবং জনসংযোগ, এটার কারণ হচ্ছে সমস্যা সমাধান হবে এবং বিভিন্ন প্রকল্পের আবেদন নেওয়া হবে, যা নিয়ে আপনার এলাকায় কবে ক্যাম্প বসতে চলেছে ঠিক এরকম করে কিন্তু আপনারা সম্পূর্ণ লিস্টটি দেখতে পারবেন যে আপনার এলাকায় কত তারিখে বসছে, কোন কোন জায়গায় বসবে, সম্পূর্ণটা কিন্তু দেখাচ্ছে আজকের এই ভিডিওতে। তার আগে দেখাচ্ছি যে এই যে জনসংযোগ কর্মসূচি, এইখানে আপনারা কোন কোন প্রকল্পের আবেদন করতে পারবেন এবং কোন কোন প্রকল্পের নতুন করে সমস্যার সমাধান হবে, চলুন বিস্তারিত দেখে নিচ্ছি। তার আগে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাকে অল অপশনে ক্লিক করে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান এর অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান মানে জনসংযোগ এবার গ্রামে গ্রামে বসবে। অর্থাৎ আগে যেরকমটা আপনার দুয়ারে সরকার নির্দিষ্ট একটি জায়গা ভিত্তিক হতো, এবার কিন্তু এমনটা বলেছিল যে প্রতিটি ভোট পোলিং যে জায়গাগুলি রয়েছে সেখানে হবে। এখানে বলা আছে দেখুন, 20টি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে 20 জানুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজকে থেকে শুরু হলো এবং চলবে হচ্ছে 12 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। এইখানে কি কি পরিষেবা পাওয়া যাবে, এখানে পরিষেবা সমূহ বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, তারপর এখানে প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, Aikyashree, student credit card, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, এছাড়া পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী ও তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন। তো এখানে যতগুলি আপনারা দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু সমস্যার সমাধান এবং আবেদন করা যাবে, তেমনটা এখানে স্পষ্ট বললো। দেখুন, বর্তমানে যেটা খুব একটি প্রকল্পের মানে খুব ক্রাইসিস চলছে সেটা হচ্ছে বার্ধক্য ভাতা আবেদন করলেও টাকা পাওয়া যায় না। তো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যদিও কেন্দ্র সরকার পক্ষ থেকে এই বার্ধক্য টাকা দেওয়া হচ্ছে না, তো যদি আবেদন আপনারা করেন সময় মতো আস্তে আস্তে কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের টাকা দেওয়া হবে, তাই আপনারা কিন্তু আবেদন করে নেবেন, প্রতিটি প্রকল্পে আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান কিন্তু হবে। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে বলা হয়েছে শিবিরের সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। তো চলুন এবার আমরা দেখে নিচ্ছি আপনার বাড়ির পাশে কবে কোথায় ক্যাম্প রয়েছে, সমস্তটা এবারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে লাগবে, আপনারা সরাসরি ds.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ক্যাম্পে আপনারা চলে আসবেন।
আসার পরে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন যেখানে কিন্তু স্পষ্ট থাকবে ফাইন্ড your camp, যেখানে দুয়ারে সরকার ক্যাম্প দেখা যেত। এবারে কিন্তু জনসংযোগ কর্মসূচি অর্থাৎ সমস্যা সমাধান এবং জনসংযোগ এখানকার কিন্তু আপনারা ক্যাম্পগুলি দেখতে পাবেন। প্রথমত এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আসার পর আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মাথাভাঙ্গা ১ নং ব্লক নিচ্ছি এবং মাথাভাঙ্গা ১ নংয়ের অনুযায়ী প্রতিটি মানে এই ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে সমস্তটা এখানে লিস্ট দেখিয়ে দেবে। যদি আপনার ওয়ার্ড বা আপনারা যদি পঞ্চায়েত সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনারা এখানে পঞ্চায়েত সিলেক্ট করার জন্য এখানে প্রথমত ব্লক নেবেন। আর যদি আপনারা ওয়ার্ড সিলেক্ট করতে চান তাহলে প্রথমত এখান থেকে আসার পর পৌরসভা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু গ্রাম পঞ্চায়েত দেখব এর জন্য এখানে ব্লক নিয়েছি। এরপর এখান থেকে আসার পর যে কোনো একটি এখান থেকে আমরা তো দেখুন এর আগে কিন্তু আলাদা আলাদাভাবে ছিল, এখন দেখো যে 20/1/2024 মানে আজ থেকে শুরু হচ্ছে, 22, 24 এরকম করে কি ডেটগুলি দেওয়া রয়েছে এবং কোন জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে। এখানে ব্লক আপনাদের যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতের আন্ডারে কোন জায়গায় বসবে সেই হ্যাবিটেশনের এখানে কিন্তু নাম দেওয়া রয়েছে। তো এরকম করে আপনার বাড়ির পাশে কোথায় বসবে সেগুলি কিন্তু আপনারা এখানে জায়গাগুলির নাম দেখে নিতে পারবেন এবং কত তারিখ সেটা দেখে নিতে পারবেন। তো খুব সহজে এভাবে করে দেখে নিন এবং যে সমস্ত প্রকল্পগুলির এখনও পর্যন্ত আবেদন করতে পারেনি বা আপনার সমস্যা রয়েছে, কাস্ট সার্টিফিকেট হয়নি বা যে কোনো প্রকল্পের আপনার টাকা পাননি বা হয়নি, সেখানে কিন্তু আপনারা অবশ্যই অভিযোগ বা নতুন করে আবেদন করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।